আসসালামু আলাইকুম viewers, this is Ruman, welcome to our another video. 9 তারিখ 3 মাস 2025, VFS global visa update. তাহলে চলুন আজকের ভিসা আপডেট জেনে নেওয়া যাক। আজকে টোটাল পাসপোর্ট রিজেক্ট হয়েছে 21টি। আজকে রিটার্ন পাসপোর্ট পুনরায় সাবমিট একটিও হয়নি। আজকে টোটাল ভিসা হয়েছে 33টি, ফ্যামিলি ভিসা হয়েছে 17টি, এগ্রিকালচার ভিসা হয়েছে 9টি, স্পন্সর ভিসা হয়েছে 4টি, ডোমেস্টিক ভিসা অ্যাক্টিভ হয়নি, ট্যুরিস্ট ভিসা হয়েছে 3টি, স্টুডেন্ট ভিসা অ্যাক্টিভ হয়নি, বিজনেস ভিসা অ্যাক্টিভ হয়নি। এটা হচ্ছে আজকে total VFS global visa update. 2025 সালের ক্লিক ডেতে যারা আবেদন করেছেন তারা এখনও অনেকে রিসিভতা পেয়েছে, অনেকে রিসিভতা পায়নি। আবার কেউ কেউ বলছে যারা রিসিভতা পেয়েছে তারা ফেক রিসিভতা পেয়েছে। আসলে ওরকম কিছু না, আপনার আবেদন যদি ঠিক থাকে তাহলে আপনি রিসিভতাও পাবেন। অনেকে রিসিভতা পেয়েছেন, অনেকে পাননি। এর কারণ হচ্ছে অন্যান্য বছরে যেভাবে একসাথে ক্লিক দেওয়ার পরেই সাথে সাথে সে রিসিভতাটা ডাউনলোড করে আপনাকে দিয়ে দিতে পারে, কিন্তু এই বছরে ওইভাবে রিসিভতা ডাউনলোড করতে পারছে না। এটা তাদের সার্ভার ত্রুটিও হতে পারে বা তারা ইচ্ছা করেও করতে পারে, কারণ এই বছর যাচাই বাছাইটি বেশি হওয়ার কারণে হয়তো এরকম হচ্ছে। কেউ কেউ রিসিভতা ডাউনলোড করেছে, কেউ কেউ এখনও রিসিভতা ডাউনলোড করতে পারেনি। অনেকেই অরিজিনাল রিসিভতা পেয়েছে। আমি আপনাদেরকে দেখাবো, আমার কাছেও দুটি অরিজিনাল রিসিভতা আছে। এখন যদি আপনারা বলেন ভাই আপনি কিভাবে বুঝলেন আপনার রিসিভতা অরিজিনাল নাকি ডুপ্লিকেট, এটারও প্রুফ আমার কাছে আছে। এই জন্যই আপনাদেরকে আমি বলছি অরিজিনাল রিসিভতা অনেকেই পেয়েছে। আর একটি বিষয়, যেটি হচ্ছে সিজনাল ভিসা এবং নন সিজনাল ভিসা। ওরা বারবার 144 ধারা আইনে বলছে seasonal visa, non seasonal visa স্থগিত করা হয়েছে, কিন্তু আমি আপনাদেরকে বলবো ওইভাবে ওরা এখনও ভিসা স্থগিত করে নাই। যেমন আজকেও স্পন্সর ভিসাও হয়েছে, এগ্রিকালচার ভিসাও হয়েছে, কিন্তু সীমিত হারে হয়েছে। তার মানে বোঝা যাচ্ছে ওয়ার্ক ভিসা এখনও ওরা বন্ধ রাখেনি, ওরা কাজ করছে সীমিত হারে। আর এই সীমিত হারে ওরা ওদের মতো করে ভিসা দিবে, অ্যাপার্টমেন্ট দিবে। যারা ভুক্তভোগী আছে তারা যেন মানববন্ধন করতে না পারে, এই জন্যই ওরা বারবার 144 ধারা আইনের কথা সবাইকে মনে করে দেয় এবং ওদের অফিসিয়াল সার্ভারে ওরা এই একই নোটিশ বারবার দিয়ে থাকে। কারণ ওরা ওদের মতো করেই কাজ করবে। আপনি মানববন্ধন করবেন, ওরা তখন আপনাকে আইন দেখাবে যে আমরা তো আগেই বলে দিয়েছি ওয়ার্ক ভিসা কাজ স্থগিত করা হয়েছে, পুনরায় যাচাই বাছাই করা হচ্ছে। আজকেও সিলেটে একই মালিকের 3জন ভিসা পেয়েছে। দুই ভাই পাসপোর্ট সাবমিটের SMS আসছে, কিন্তু ওদের কাছে রিসিপ্টটা নাই, যে রিসিপ্ট দিয়ে পাসপোর্ট জমা করতে হয় বা তুলতে হয়, এটা বিশেষ করে এজেন্সি বা দালালেরা তাদের কাছে রাখে। যখন আপনার পাসপোর্ট সাবমিট করতে হবে তাদের লোক আসে, রিসিপ্টটা দেয়, আপনি পাসপোর্ট সাবমিট করবেন, তখন পাসপোর্ট সাবমিট করে আসার পর আবার রিসিপ্টটি ওরা নিয়ে নেয়। তো এই রিসিপ্টটি না থাকার কারণে ওরা পাসপোর্ট সাবমিট করতে পারে নাই। পুনরায় ওদের আবার VFS থেকে ওদেরকে কল দিয়ে বলেছে আপনাদের পাসপোর্ট সাবমিট করার কথা বলেছিল, আপনারা এখনও পাসপোর্টটি সাবমিট করেননি। তাহলে কি বোঝা যাচ্ছে, ওরা কাজ চালিয়ে যাচ্ছে, তবে সীমিত হারে। অ্যাপার্টমেন্টও দিচ্ছে সীমিত হারে এবং ভিসাও দিচ্ছে সীমিত হারে। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।